আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আমরা ভালো কাজ করতে পারি না, ভালো পথে চলতে পারি না শত্রুর কারণে। শত্রু আমাদের ক্ষতি করে বসে। এই শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য, শত্রু থেকে নিরাপত্তা লাভ করার জন্য আজকে সরাসরি কোরআনুল কারীম থেকে একটা আয়াত আপনাদের সাথে তেলাওয়াত করছি। এই আয়াতটা কোনো ব্যক্তি যদি বেশি পরিমাণে পাঠ করে, সে শত্রুর উপর বিজয়ী হবে ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। তো এই আয়াতটা আপনাদের সামনে আমি আলোচনা করব। প্রত্যেক দিন আপনি এই আয়াতটা ফজরের নামাজের পরে 21 বার পাঠ করবেন। আপনার দিনটা এই আয়াতটা 21 বার করে পরে শুরু করবেন ইনশাআল্লাহ। এভাবে টানা কয়েকদিন আমলগুলো করতে থাকলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শত্রুর কাছে সম্মানিত বানাবেন এবং শত্রুকে আপনার কাছে অপদস্থ করে দিবেন। শত্রুতা যদি বৈধ উদ্দেশ্যে হয়ে থাকে, মানে আপনার ক্ষতি করতেছে কোনো কারণ ছাড়া, সেক্ষেত্রে আপনি এই আমলগুলো করতে পারেন। তো এই আমলটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি সরাসরি কোরআন কারীমের আয়াত থেকে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই হচ্ছে আয়াতটা। ইনশাআল্লাহ এই আয়াতে কারিমাটা যদি কেউ আমি যে নিয়ম বললাম এই নিয়ম অনুযায়ী পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুকে তার কাছে অপদস্থ করে দিবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম মুফতি Zubayer Bin Emam। ঠিক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। কোনো ইমো নেই, whatsapp নেই। জাস্ট পেজ পেতে চাইলে ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না, কারণ সার্চ দিলে হাজারো আইডি আসতে পারে, পেজ আসতে পারে, এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।